আন্তর্জাতিক কূটনীতির টেবিলে আবার আলোচনায় বাংলাদেশ। এবার সরাসরি লক্ষ্যবস্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। Human Rights Watch, CIVICUS, Fortify Rights, Committee to Protect Journalist, Robert F Kennedy Human Rights R take global institute, এই ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা একযোগে যে খোলা চিঠি দিয়েছে তার একটি লাইন এখন রাজনৈতিক অঙ্গনে ভূমিকম্প তুলেছে। তারা বলছে আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। কিন্তু প্রশ্ন হলো, এই সুপারিশ কি শুধু মানবাধিকারের ডাক, নাকি এক কূটনীতিক মেসেজ, ডক্টর ইউনূস আপনার সময় ফুরিয়ে এসেছে? চিঠিটা এসেছে হিউম্যান রাইটস ওয়াচের অফিসিয়াল ওয়েবসাইটে। শিরোনাম, Bangladesh act to protect right before election, অর্থাৎ নির্বাচনের আগেই মানবাধিকার সুরক্ষার পদক্ষেপ নিন। চিঠির প্রথম লাইনেই প্রশংসা আছে। জাতিসংঘ অধিবেশনের সময় মানবাধিকার সংগঠনগুলোর সঙ্গে বৈঠক করার জন্য তারা ডক্টর ইউনূসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। অর্থাৎ প্রথমেই বার্তা দেওয়া হয়েছে যে আমরা আপনার শত্রু নই, কিন্তু আপনাকে এখনই কিছু করতে হবে। চিঠিতে তারা বলেছে বাংলাদেশে গণতান্ত্রিক পুনরুদ্ধারের সূচনা হয়েছে, কিন্তু একই সঙ্গে উদ্বেগ প্রকাশ করেছে যে নিরাপত্তা ইস্যুতে সংস্কার হয়নি এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গ্রেপ্তার এখনও অব্যাহত আছে। এখন দেখা যাক এই বারোটি সুপারিশের ভেতর দিয়ে তারা আসলে কি বার্তা দিয়েছে। প্রথম সুপারিশ, জবাবদিহিতা এবং বিচারের নিশ্চয়তা, অর্থাৎ আগের সরকারের সময় গুম, হত্যা, নির্যাতনের বিচার করতে হবে, কিন্তু একই সঙ্গে সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থাকে বিচার প্রক্রিয়ায় সহযোগিতা করতে বলা হয়েছে। এখানে একটি সূক্ষ্ম ইঙ্গিত রয়েছে, ইউনূস সরকার সেনাবাহিনীর ছায়ায় নয়, সেনাবাহিনীকে জবাবদিহিতার কাঠামোর মধ্যে আনতে হবে। দ্বিতীয়, নিরাপত্তা সংস্কার। এখানে সবচেয়ে বড় বার্তা, র্যাবকে বিলুপ্ত করতে হবে, ডিজিএফআই এর ক্ষমতা সীমিত করতে হবে। অর্থাৎ এই চিঠি শুধু মানবাধিকার নয়, এটি ওয়াশিংটনের নিরাপত্তা নীতিরই প্রতিফলন। তৃতীয়, গুম তদন্ত কমিশন শক্তিশালী করা। গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ পাশের কথা বলা হয়েছে, কিন্তু মৃত্যুদণ্ড বাদ দিতে হবে, মানে আন্তর্জাতিক মানবাধিকার আইনের মান বজায় রেখে বিচার করতে হবে। চতুর্থ, জাতীয় মানবাধিকার কমিশন সংস্কার, একেবারে রাজনৈতিক প্রভাবমুক্ত ও স্বাধীন প্রতিষ্ঠান করতে হবে। বাংলাদেশে বহুদিন ধরে এই কমিশন ছিল টুথলেস টাইগার, অর্থাৎ নখদন্তহীন বাঘ। এই চিঠিতে বলা হয়েছে এবার সেটি সত্যিকারে দাঁতওয়ালা কমিশনে পরিণত করতে হবে। পঞ্চম, ব্যক্তির স্বাধীনতা রক্ষায় আইন সংস্কার।
বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে সাইবার সিকিউরিটি অধ্যাদেশ, বিশেষ ক্ষমতা আইন, মানহানি ধারা সবই আন্তর্জাতিক মান অনুযায়ী পরিবর্তন করতে বলা হয়েছে। এখানেই তারা সরাসরি বলেছে, নতুন সাইবার আইনে এখনও অস্পষ্ট ধারা রয়ে গেছে যা রাষ্ট্রীয় অপব্যবহারের সুযোগ রয়েছে। ষষ্ঠ, ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও নজরদারি সীমিতকরণ। এটি সরাসরি ডিজিটাল নজরদারি এবং ফোন ট্যাপিং নিয়েই ইঙ্গিত করা হয়েছে। সপ্তম, মত প্রকাশের স্বাধীনতা এবং সাংবাদিক সুরক্ষা। এখানেই তারা সরাসরি বলছে, রাজনৈতিক পক্ষপাতিত্বের অজুহাতে সাংবাদিকদের গ্রেপ্তার বন্ধ করতে হবে। অর্থাৎ অন্তর্বর্তী সরকারের অধীনে যেসব সাংবাদিকরা বর্তমানে বন্দী, তাদের প্রসঙ্গ এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে এখনই তাদের মুক্তি দেওয়া হোক। অষ্টম, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার। আগস্ট দুই হাজার চব্বিশের আগে এবং পরে দায়ের হওয়া সব মামলা পর্যালোচনা করে বাতিল করতে হবে, বিশেষ করে যেগুলোর কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। নবম, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার। এটাই সবচেয়ে আলোচিত অংশ। চিঠিতে বলা হয়েছে, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমে দেওয়া নিষেধাজ্ঞা গণতান্ত্রিক স্বাধীনতার পক্ষে বাধা এবং বক্তব্য টানা হয়েছে জাতিসংঘের ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের ফ্যাক্ট ফাইন্ডিংয়ের রিপোর্ট থেকে। সেখানে গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠার স্বার্থে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে বলা হয়েছে। অর্থাৎ তারা বলছে, আপনি যদি গণতন্ত্র ফিরিয়ে আনতে চান তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবেন না। দশম, সিভিল সোসাইটি ও এনজিও স্বাধীনতা। বিদেশি অনুদান নিয়ন্ত্রণ আইন সংস্কার এবং এনজিও ব্যুরোর রাজনৈতিক ব্যবহার বন্ধ করার আহ্বান জানানো হয়েছে। একাদশ, রোহিঙ্গা শরণার্থী সুরক্ষা। বাংলাদেশ যেন জোর করে রোহিঙ্গাদের ফেরত না পাঠায় এবং তাদের চলাচল, শিক্ষা অধিকারে বাধা না দেয়। এবং দ্বাদশ, আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সহযোগিতা করা। যারা মিয়ানমারে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত তারা বাংলাদেশে আশ্রয় পেলে হস্তান্তর করতে হবে। এখন মূল প্রশ্ন, কেন আন্তর্জাতিক সংস্থাগুলো আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি তুলছে? প্রথমত, এটি একটি সিগন্যাল টু Yunus government, অর্থাৎ আপনার প্রশাসন যেন নির্বাচনের আগে প্রকৃত বহুদলীয় পরিবেশ তৈরি করে। দ্বিতীয়ত, এটি বাংলাদেশের রাজনৈতিক পুনর্মিলনের প্রক্রিয়া শুরু করার নির্দেশ। যেমন দক্ষিণ আফ্রিকায় কমিশন হয়েছিল, ঠিক তেমনি এখানেও এক ধরনের পলিটিক্যাল রিহ্যাবিলিটেশন প্রক্রিয়া শুরু হচ্ছে। তৃতীয়ত, আন্তর্জাতিক স্বার্থ, বিশ্বব্যাংক, আইএমএফ এবং ইউরোপীয় ইউনিয়নের নীতিতে গণতন্ত্রকে বাধ্যতামূলক করা।
একদলীয় নিষেধাজ্ঞা মানে বিদেশি সহায়তার সংকট, তাই এই চিঠি মূলত একটি অর্থনৈতিক বার্তাও বহন করছে। চতুর্থ, আওয়ামী লীগ যদি নিষিদ্ধ থাকে তাহলে আগামী নির্বাচন আন্তর্জাতিক পর্যবেক্ষণে গ্রহণযোগ্য হবে না, যার ফলে ইউনূস সরকার রাজনৈতিক এবং কূটনীতিক চাপে পড়তে পারে। চিঠিতে স্পষ্ট করে বলা হয়েছে, সাংবাদিকদের রাজনৈতিক পক্ষপাতিত্বের অজুহাতে গ্রেপ্তার বা হয়রানি বন্ধ করতে হবে। এটি নিছক নীতিকথা নয়, কারণ গত বছরের পাঁচই আগস্টের পর একাধিক সাংবাদিককে হত্যা মামলা, রাষ্ট্রবিরোধী প্রচারণা, মিথ্যা তথ্য ছড়ানো বা অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। আন্তর্জাতিক সংস্থাগুলোর এই চিঠি মূলত বলছে, আপনারা যে মানবাধিকার ফিরিয়ে আনার কথা বলছেন, কিন্তু আপনাদের হাতেই আবার সাংবাদিকরা বন্দী হচ্ছে, এটা চলতে পারে না। অর্থাৎ এই চিঠি এক প্রকার নৈতিক জবাবদিহিতার আয়না তুলে ধরছে ডক্টর ইউনূসের সরকারের সামনে। এখন প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস কি এই আন্তর্জাতিক চাপ সামলাতে পারবেন? ডক্টর ইউনূসের অবস্থান খুবই জটিল। তিনি একদিকে নোবেলজয়ী এবং ওয়াশিংটন সমর্থিত ব্যক্তি, অন্যদিকে দেশের অভ্যন্তরে রাজনৈতিকভাবে বিতর্কিত। এই চিঠি তাকে এক দ্বিধায় ফেলেছে। একদিকে তিনি মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠার অঙ্গীকার করেছেন, অন্যদিকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ দলকে ফিরিয়ে আনা তার জন্য ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত। কিন্তু আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে দেখলে এই চিঠি আসলে ডক্টর ইউনূস সরকারের প্রতি টেস্ট অফ ইন্টেন্ট। তারা দেখতে চাইছে ডক্টর ইউনূসের গণতন্ত্র কেবল কথায় নয়, বাস্তবেও। এখন ডক্টর ইউনূসের সামনে তিনটি পথ খোলা। এক, আওয়ামী লীগের উপর দেওয়া নিষেধাজ্ঞা প্রত্যাহার করে রাজনৈতিক অন্তর্ভুক্তির দরজা খোলা। দুই, সাংবাদিক এবং রাজনৈতিক বন্দীদের মুক্তি দিয়ে আন্তর্জাতিক আস্থা অর্জন করা। এবং তিন, সংস্কার বিলম্ব করে অভ্যন্তরীণ চাপের মুখে বিশ্বাসযোগ্যতা হারানো। এখন বাস্তবতা হলো, এই ছয়টি সংস্থা সরাসরি জাতিসংঘ, ইইউ এবং মার্কিন নীতি নির্ধারকদের সঙ্গে যুক্ত। তাদের প্রতিটি রিপোর্ট আন্তর্জাতিক র্যাঙ্কিং, সামরিক সহায়তা এবং ভিসা নীতিতে প্রভাব ফেলে। তাদের চিঠি মানে কেবল কাগজ নয়, এটি আন্তর্জাতিক কূটনীতির এক ধরনের সংকেত। যদি ডক্টর ইউনূস সরকার এই চিঠি উপেক্ষা করে, তাহলে পরবর্তী ধাপে আসতে পারে ইউরোপীয় ইউনিয়নের মানবাধিকার হিয়ারিং অথবা মার্কিন কংগ্রেসে বাংলাদেশ রাইটস রিপোর্টের আপডেট। অন্যদিকে তিনি যদি পদক্ষেপ নেন, তাহলে তা হবে তার সরকারের বড় সাফল্য।
যেখানে বলা হবে ইউনূস সরকার বাংলাদেশে মানবাধিকার সংস্কারের রূপরেখা বাস্তবায়ন শুরু করেছে। এই চিঠি একটি আহ্বান নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের একটি সতর্কবার্তা। প্রথমত, এটি সংকেত দিচ্ছে যে আন্তর্জাতিক সম্প্রদায় চায় রাজনৈতিক পুনঃ অংশগ্রহণ, যেখানে আওয়ামী লীগকেও গণতন্ত্রের পরিসরে ফিরিয়ে আনতে হবে। দ্বিতীয়ত, এটি বোঝাচ্ছে যে অন্তর্বর্তী সরকার এখন কেবল প্রশাসনিক নয়, বরং নীতিগত রূপান্তরের পরীক্ষায় আছে। তৃতীয়ত, এটি প্রমাণ করছে গণমাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতা এখন বাংলাদেশের কূটনৈতিক গ্রহণযোগ্যতার মূল সূচক। ডক্টর মোহাম্মদ ইউনূস এখন এমন এক চৌরাস্তায় দাঁড়িয়ে আছে যেখানে সিদ্ধান্তের প্রতিটি শব্দ আন্তর্জাতিক প্রতিক্রিয়া তৈরি করবে। তিনি যদি এই বারো দফা সুপারিশের বাস্তবায়নের পথে হাঁটেন, তাহলে বাংলাদেশ পেতে পারে এক নতুন মানবাধিকার অধ্যায়, যেখানে অতীতের গুম, দমন, সেনা রাজনীতি সবকিছুর পুনর্মূল্যায়ন হবে। কিন্তু যদি তিনি দেরি করেন, তাহলে আন্তর্জাতিক সম্প্রদায় তার সরকারের নৈতিক এবং কূটনৈতিক বৈধতা নিয়েও প্রশ্নবিদ্ধ করবে। সবশেষে বলা যায়, এই চিঠি শুধু ছয়টি সংস্থান নয়, এটি আসলে বিশ্বের এক সম্মিলিত প্রশ্ন, বাংলাদেশ কি সত্যি গণতন্ত্রে ফিরে যেতে চায়? আর তার উত্তর নির্ভর করছে একজন মানুষের সিদ্ধান্তের উপর, তিনি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই প্রশ্ন একটাই, ইউনূস সরকার কি আন্তর্জাতিক আস্থার চ্যালেঞ্জ সামলাতে পারবে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।